আসসালামু আলাইকুম, আদাব হকলরে শুভেচ্ছা জানাই কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলের মাধ্যমে। ফইলা শুনিল কোয়া কাছাড়ি ভাষার সংবাদ শিরোনাম। সৌদি আরবের পক্ষ থেকে দুঃখ সংবাদ পাইল ইরানে। গাজার মধ্যে ইসরায়েলের সেনায় তারা তারা সেনার লাশ খুঁজাইয়া পাইতেরা না। লেবানন থেকে দুইটা যুদ্ধ বিমানে আইয়া উত্তর ইসরায়েল জাউরা অঞ্চল ভয়ঙ্কর বোমবারি করে দিল। ইসরায়েলের দেশের ভিতরে গির্জার মধ্যে এহুদির মাঝে ভয়ঙ্কর লড়াই, অনেক হতাহত। অত সময় শুনছেন শিরোনাম। এখন আপনার কাছে কুটিমুটি রিকোয়েস্ট হইল, কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা আর ভিডিওটা লাইক শেয়ার করবা। এখন শুনুকা পুরা খবর। আজকের গুরুত্বপূর্ণ খবর হইল যে সৌদি আরবিয়ার ইরানে দুই হাজার ষোলো থেকে বিবাদ চলি চলিয়ার বিবাদ হইয়া থাকলো যে দুই হাজার ষোলোত সৌদি আরবের শিয়ার ধর্মীয় নেতা নিমর আর আল নিমরে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে ইরান এবং সৌদি আরবে বিবাদ সৃষ্টি হয়। আর হজর স্থান নিয়েও অনেক বিবাদ আছে ইরান এবং সৌদি আরবের মধ্যে। এরপরে চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরানের মধ্যে সম্পর্ক স্থাপন হয়। ও সপ্তাহের ভিতরে সৌদি আরবের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান তেহরানও সফর হওয়ার কথা। এরই মধ্যে শোনা গেল যে ইরানি ছয়জন সাংবাদিকরে মসজিদে নববী তিলাওয়াত রেকর্ডিং করার সময় সৌদি আরবের পুলিশে অ্যারেস্ট করেন। অনেক জিজ্ঞাসাবাদের পরে দুই দিন লাগে জেল হাজত ফাটানি হয়। এরপরে জেল হাজত থেকে বার করিয়া তারা হজর সুযোগ না দিয়া দেশ থেকে বিতাড়িত করা হয়। এতে ইরানে বড় দুঃখ প্রকাশ করল যে বিনা কোনো অপরাধে ছয়জন সাংবাদিককে অ্যারেস্ট করা হইল, এরপরে হজর সুযোগ না দিয়া আবার দেশ থেকে বিতাড়িত করা হয়ে গেল। তেহরানে যদিও আপত্তি জানাইছে, কিন্তু কারণে তারা অ্যারেস্ট করা হইল এই কারণটা প্রকাশ্যভাবে তেহরানের পক্ষ থেকে জানা গেছে না। তো এটা ইরানে একটা দুঃখ প্রকাশ করছে, কারণ ইরানে যেটা সার যে মুসলিম কান্ট্রি নিয়ে যে কাজ করতো ভালো কাজ, এটার মধ্যে শয়তান ঢুকি যায়, জিনিসটা নষ্ট করতে করি। ইরানের মধ্যে অনেক দুঃখ আছে, কারণ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাসি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এরপরে ইরানে যেটা সার এটার মধ্যে গিয়া শয়তান হামাই যায়। হামাসে ইসরায়েলের সেনারে এমনভাবে দুলাই দিতরা যে লাখা মারিয়া ফেলাইতরা। ইসরায়েলের সেনায় তার আর সেনার লাশ পর্যন্ত খুঁজাইয়া পাইতরা না। ট্রেনের ভিতরে হামাইয়া খুঁজাইতরা, যেটা ট্রেনের হামাস সকল নাই ওটা ট্রেনের হামাইয়া খুঁজাইতরা যে তারা লাশ নি পাবা যায়। আপনারা ভিডিও ক্লিপও দেখুক। ইসরায়েলের সেনার পক্ষ থেকে জানানি হয়েছে যে আজকে লেবানন থেকে দুইটা যুদ্ধ বিমানে আইয়া উত্তর ইসরায়েল জাওরা অঞ্চল বোমবারি করছে। তো এই যুদ্ধ বিমান খে ছাড়লো, হিজবুল্লাহ ছাড়লা না অন্য কোনো সংগঠনে ছাড়লো, তারা এটা যাচ পড়তাল খতরা তারা কইতরা, কিন্তু এই বোমবারির কারণে ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। কিন্তু গণমাধ্যম দ্বারা জানা যায় যে ইসরায়েলের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই যুদ্ধ বিমানে বোমবারি করার কারণে। ইসরায়েলের ভিতরে এক গির্জাত এহুদির মাঝে বহুত বড় লড়াই হয়েছে, যে লড়াইত অনেক হতাহত হয়েছেন এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা ভিডিওর মধ্যে দেখুক।